নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছ দিয়ে লাউর তরকারির একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মাছ দিয়ে লাউর তরকারি। এর জন্যে আমি 4 পিস Rui Mach নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। ছোট লাউয়ের অর্ধেকটা লাউ আমি কুচি করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর কুচি করে কেটে নিয়েছি। 4 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেবো। খুব সহজ একটা রান্না। লাউর তরকারি বা লাউ ঘন্ট মাঝে মধ্যে আপনারাও তৈরি করে থাকেন। তবে আমি কীভাবে মাছ দিয়ে লাউর তরকারি রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে দেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেব লাউ। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে করতে পারেন। ফোড়নের সাথে লাউ বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
অফ ক্যামেরায় আমি লবণের ব্যবহার করেছিলাম। লাউর সাথে হলুদ লবণ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। আর লাগছে চেরা কাঁচা লঙ্কা। লাউর থেকে যেই জলটা বেরিয়েছে তাতেই লাউ সুসিদ্ধ হয়ে গেছে। যদি লাউর থেকে জল না বেরোয় সেই ক্ষেত্রে সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। আর লাগছে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। লাউর সাথে জিরের গুঁড়ো বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। লাউ আমি রুই মাছ দিয়ে তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। লাউর সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। লাউর সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। লাউর সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা লাউর তরকারির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে লাউর তরকারিতে ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মাছ দিয়ে লাউর তরকারি বা লাউ ঘন্ট রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।